আজকে আমি বৈশাখী মেলার 10টা দোকান থেকে 10টা জিনিস ফ্রিতে নেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা যাক মেলার কয়টা দোকান থেকে আমি ফ্রিতে জিনিসপত্র পাই আর কয়টা দোকান থেকে আমাকে রিজেক্ট করে দেয়। তো চলো ভিডিও শুরু করা যাক। তো গাইজ আমরা চলে আসলাম মেলাতে। তো চলো এবার 10টা দোকানে যাই, জিজ্ঞাসা করা যাক আমাকে কিছু ফ্রিতে দিবে নাকি। তো চলো আগে একটু ঘুরে দেখি যে প্রথমে আমরা কোন দোকানে যাই জিজ্ঞাসা করতে পারি। এত মানুষ কা।
যা পুচকে।
তো গাইজ আমাদের ফার্স্ট দোকানে আশা করি যাওয়া যাক, মানে আমাদের ফার্স্ট দোকান যেখানে যে আমি ট্রাই করবো এখানে যাওয়া যাক, যেটা হলো আমার পিসের সানগ্লাসের দোকান। অ্যান্ড ভাইয়ারা কি আমাদের বকা দেয় নাকি কিছু ভালো কথা বলে চলে যাইতে বলে নাকি আমাদের মাইট দেয় নাকি কিছু ফ্রিতে দেয়, চলো দেখা যাক। ভাই এটা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া একটা কথা বলতাম, সেটা হলো একটু সানগ্লাস দেন, একটু ট্রাই মারি। আমার চেহারাটা দেখেন, চেহারাটা দেখে বলেন যে কোন সানগ্লাসটা আমার মানাবে। ভাইয়া ভালোবাসা দিছে, এটা দেখে ট্রাই দিয়া কেমন লাগতেছে? মায়াগো লাইন লেগে যাব।
অবশ্যই।
ও লাগতেও পারে, বলা যায় না। আমি আরেকটা কথা বলি, আমাকে মাইরেন না, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাইছিলাম, এই দোকান থেকে এত সুন্দর একটা বড় দোকান, প্লাস যে ভাইয়া কি সুন্দর দেখতে, মেয়েদের লাইন লেগে যাবে। তো আমি বলতে চাই আপনি কি আমাদের কিছু একটা ফ্রিতে দিতে পারবেন? যেই কোনো কিছু, কিছু একটা ছোট দেখে পারবেন দিতে?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, অবশ্যই পারবো। কেন পারবো?
সিরিয়াসলি?
সিরিয়াসলি কেন?
ফার্স্ট দোকান থেকে ফ্রিতে কিছু পাওয়া যাবো?
অবশ্যই।
দেন তাইলে।
দেবেন? হ্যাঁ, পানিটা দাও তো, পানি বোতলটা দাও।
তাইলে মানাই হয়ে গেল না। পানি দিতে চাইছিল ভাইয়া ফ্রিতে, কিন্তু দিতে পারলো না। ধন্যবাদ। এবার চলো অন্য একটা দোকানে যাওয়া যাক। ভাইয়া ভালো আছেন? এটা একটু ট্রাই করতে পারি আমি? আসতে দেওয়া লাগে? ওই ভাইয়ারা বলতেছে আসতে দেওয়া লাগে। আমি একটু ভাই চালু মাল তো, আমি জোরে মারি। আপনার একটা কথা বলি, এখান থেকে যে কোনো একটা জিনিস আমরা ফ্রিতে দিতে পারবেন?
ফ্রির কোনো সিস্টেম নাই, এটা হলো বাই বাই কোম্পানি, এখানে ফ্রি বেচা কিনি হয় না।
তা আপনার তরফ থেকে কি ফ্রি? নো নো মানা। হ্যাঁ, উনিও ইগনোর মেরে দিল। এ পুরো আমার জীবনের মতো, টাকাও আমার জীবন ইগনোর মেরে দেয় এভাবে। হ্যাঁ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
ভালো আছো? ভিডিও সাইডো আমি দেখুম কিন্তু।
দুইটা দোকানে অলরেডি জিজ্ঞাসা করছি, দুইটা দোকান থেকে আমি নো পাইছি। এবার চলো আরেকটা নেক্সট দোকানে যাওয়া যাক। কাকা ভালো আছেন? একটা কথা বলি, মাইন্ড করেন না, আমাকে কি এখান থেকে কিছু একটা ফ্রিতে দেওয়া যাবে? হ্যাঁ দেওয়া যাবে। দুইটা দোকানে রিজেক্ট হওয়ার পর ফার্স্ট টাইম একটা দোকান আমি মানে সফল হইতে পারছি। কি দিবেন আমার ফ্রিতে?
আপনি কি খাইবেন আপনি বলেন, যা খাবেন আমি তাই।
বেশি কিছু খাবো না। দেখো আমি ওনার কাছ থেকে নিতেছি, ঠিক আছে? এবার খাবার হোক যেটাই হোক আমি তো নিতেছি, তো এটাও কিন্তু ইনক্লুডেড আছে, আমি খাবারও চাইলে নিতে পারবো। তো আমাকে একটা শুধু বেলপুরি দিয়ে দেন, আমি খাই যাই। ইয়েস, বিসমিল্লাহ। মজা আছে। তো চলো এবার নেক্সট দোকানে যাওয়া যাক। তো গাইজ এখন যাইতেছি একটা খেলনার দোকানে, দেখি আমাদের সবার ভিতরে একটা বাচ্চা লুকায় আছে। হ্যাঁ, তো আমি ওই বাচ্চাটাকে বার করার জন্য যাইতেছি খেলার দোকানে। বি পজিটিভ, ঠিক আছে? ভালো আছেন ভাই? তো আপনি একটা কথা বলতাম, আমারে মাইরেন না, ঠিক আছে? এখান থেকে যে কোনো একটা জিনিস আমার ফ্রিতে দিতে পারবেন, ছোট থেকে ছোট জিনিস। এটা নিয়ে যাবো? এই যে ক্যামেরার সামনে বলে দেন, এটা আপনার ইচ্ছাই দিছেন।
হ্যাঁ, আমার ইচ্ছা মন থেকে দিচ্ছে।
ইয়েস, ভালো আছো?
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
আচ্ছা একটু বইলা নেই তারপরে। হ্যাঁ, thank you, thank you.
তোমার ভিডিওগুলো সব কয়টা দেখি।
তো গাইস এই দোকান থেকে, এই দোকানটার কোনো নাম নেই, যেহেতু মেলায় দোকান দিছে তো কোনো নাম থাকে না মেলায় যে দোকানগুলো থাকে। কিন্তু ভাই একটা আংটি দিছে যেটার ভিতরে একটা গুচি গুচি ফিল আছে এন্ড গোল্ড কালারের। ভাইয়ারকে অনেক ধন্যবাদ। তো ইয়া ভাই আপনাকে একটা কথা বলতাম, কিছু না মনে করলে আপনি কি আমার কিছু ফ্রিতে দিবেন?
হ্যাঁ থাক, সমস্যা নেই, অন্তর মারেন এটার জন্য ধন্যবাদ। এমনি প্রাইস কত এগুলার? 50 টাকা তো দিয়ে দেন। আসি না ডিস্টার্ব করার জন্য সরি ভাইয়া। 5টা দোকান অলরেডি আমাদের ডান, আর মাত্র আছে কয়টা? 5টা। তো গাইস এবার যাচ্ছি আমরা 6 নম্বর দোকানে। এটা কোনো দোকান না, দোকান বলতে পারো আবার দোকান নাও বলতে পারো। ভাইয়া হাইটা বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাকে একটা জিনিস আপনার থেকে চাইলে দিবেন? আপনার এখান থেকে একটা জিনিস আমার ফ্রিতে দিতে পারবেন?
ফ্রিতে?
হ্যাঁ নিয়ে যাবো, যে কোনো একটা আপনার ইচ্ছা।
ফ্রিতে নিয়ে যাবেন, সমস্যা কি? কোনটা ভাইয়া? আপনি যেটা নেন আমি ওইটা দেবো।
দেন এটাই দিয়ে দেন, হয়ে গেছে, নিলাম। তো গাইস আমরা ব্যাক টু ব্যাক 3টা দোকান থেকে জিনিসপত্র নিতে পারতেছি, তাও ফ্রিতে। এটা কেমন হয়েছে এটা আগে বইলো, আর এবার চলো নেক্সট দোকানে যাওয়া যাক। আর আপনারে ধন্যবাদ। এবার আমরা যাইতেছি 7 নম্বর দোকানে, আমরা back to back hat trick করছি, 7 নম্বরে যাওয়া যাক। ভাইয়া ভালো আছো? আচ্ছা, তোমার কাছ থেকে যদি আমি একটা জিনিস চাই তুমি দিবা আমারে?
হ্যাঁ দিমু না কে?
আমাদের এখান থেকে যে কোনো একটা জিনিস তোমার ফ্রিতে দেওয়া লাগবে। এখন তুমি এখানে একটা কন্ডিশন আছে, তুমি চাইলে আমার নো বলতে পারো, আবার ইয়েসও বলতে পারো, সম্পূর্ণ তোমার উপরে।
হ্যাঁ ইয়েস।
হ্যাঁ দিবা? হ্যাঁ কোনটা দিবা দাও? এইটা যেটা বানাইতেছিল ওইটাই দিয়ে দিছে। শিওর আমি নিয়ে যাই? তুমি দিতেছো কিন্তু, বইলা দাও, পরে বলে আমি তোমার চাকু ধরে টাকা নিয়ে যাইতেছি।
হ্যাঁ আমি দিতেছি।
দিতেছো তো?
হ্যাঁ।
Thank you. চলো এবার নেক্সট দোকান খোঁজা যাক। তো গাইজ এখন যাইতেছি 8 নম্বর দোকানে, আর আমার পিছনে যেটা দেখতে পাচ্তেছো ওইটাই যাওয়ার চেষ্টা করতেছি। আপনি কি এই দোকান থেকে ছোট থেকে একটা ছোট জিনিস আবার ফ্রিতে দিতে পারবেন?
না, ফ্রিতে দেওয়া যাবে না কাকা।
হ্যাঁ দেওয়া যাবে না? তো গাইজ এখন যাবো আমরা 9 নম্বর দোকানে, আর 9 নম্বর দোকানটা অনেক স্পেশাল, কারণ সেটা হবে একটা পানের দোকান। কারণ আমি আগে ওইটা দেখা রাখছি যে যাবো একটা সুযোগ হইলে। তো চলো এবার যাওয়া যাক, অন্তত পান ফ্রিতে খাওয়াই নাকি। যদি আমার পানালায় শুট করতে মানা করে তাহলে বুঝে নিও ইনকাম অনেক ভালো হইতেছে। কেমন আছেন? শুট করতেছি, করলে সমস্যা আছে? শুট করতেছি ভিডিও। তো আপনার একটা কথা বলি, কিছু মনে করেন না, এইখান থেকে আমরা যে কোনো একটা জিনিস ফ্রিতে দিতে পারবেন কিংবা খাওয়াইতে পারবেন, যেটা আপনার ইচ্ছা, যদি আপনার সমস্যা না থাকে। এটা কি খাবো, সমস্যা হবে না তো? খাই, যে কিছু তো একটা দিছে যেটার নাম আমি জানি না, চেরি নাকি? চেরি জেলি টাইপের না? যাক দিছে ফ্রিতে, ধন্যবাদ আপনাকে, কিছু তো একটা দিছে। তো গাইস ফাইনাল এবং লাস্ট দোকানে যাওয়া যাক, যেটা হলো 10 নম্বর দোকান। আর সেই দোকানটা হলো একটি ফাস্টফুডের দোকান, যেটা ওইখানে দেখতে পাচ্তেছো। আর গাইস আমি কয়টা দোকান থেকে ফ্রিতে পাইছি আর কয়টা দোকান থেকে ফ্রিতে পাই নাই সেটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্তেছো, যে কোনো একটা জায়গায়, আমি জানি না, এডিটর জানে। যে
দেখে এখন তোমার সাথে ছবি তুলবো।
হ্যাঁ আসো আসো আসো। কেমন আছেন আপনি কাকা? তো আপনার একটা কথা বলতাম, আপনার দোকান থেকে আমরা যেই কোনো একটা ছোট থেকে ছোট জিনিস ফ্রিতে দিতে পারবেন? হ্যাঁ আপনার পছন্দ মতো দেন, যে কোনো একটা জিনিস, বেশি না। এইটা যদি এইগুলো প্রাইস নিতে যাই তাহলে কয় টাকা?
হ্যাঁ, চিকেন পাকোড়া মাত্র 20 টাকা।
20 টাকা। তো 20 টাকার জিনিস আমার ফ্রিতে দিছে, এন্ড কাকার দোকানটাই লাস্ট দোকান, এন্ড ওনার কাছ থেকে আমি ফ্রিতে পাইছি। ধন্যবাদ। যাক খায়া ট্রাই করে দেখি কেমন লাগে।
মজা আছে। তো ইয়া গাইস, দেখতে তো পারলাম আমি কয়টা জিনিস ফ্রিতে পাইছি আর কয়টা জিনিস আমি ফ্রিতে পাই নাই, মানে রিজেক্ট হইছি। প্রথমে বেলপুরি, তারপর আংটি, তারপর একটা গ্যাস বেলুন যেটা ছাইরা দিলে উড়ে জায়গা, আর তারপর হইলো একটা নর্মাল বেলুন যেটা ওই যে হাতে নিয়ে পোলা পাই না করে, তারপর হইলো একটা পানের চেরি টাইপের জেলি যেটা রং লাল কিন্তু টেস্ট অদ্ভুত টেস্ট, আমি বুঝি নাই কি খাওয়াইলো আমারে, আমি এটা আজ পর্যন্ত বুঝতে পারলাম না। জেলির মতো দেখতে টেস্ট, মানে টেক্সচারটা জেলির মতো, কিন্তু কি খাইলাম আমি এখনো বুঝলাম না। আর একদম লাস্ট যেই দোকানে গেছি সেখান থেকে খাইছি চিকেন পকোড়া, যেটা উনি ফ্রিতে দিছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।